আজকের ভিডিওটা মিস করলে আপনি অনেক কিছুই মিস করবেন। কেন জানেন? কারণ লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী সব কিছুর সাথেই এবার যুক্ত হচ্ছে 25,000 টাকার আরও এককালীন অনুদান। এদিকে কেন্দ্রীয় কর্মী আর পেনশনভোগীদের জন্য তিনগুণ সুখবর। সোজাভাবে বললে বেসিক স্যালারিই বাড়ছে তিনগুণ। একই সাথে ফের চালু হলো সেই বহু প্রতীক্ষিত আবাস যোজনা। আরও কোটি কোটি পরিবার পাবে নতুন করে ঘর বানানোর টাকা। এদিকে পশ্চিমবঙ্গ সরকারের তরফে আমাদের পাড়া আমাদের সমাধান নামে এক অভিনব প্রকল্প চালু হয়েছে, যেখানে এলাকার সমস্যার জন্য আপনারা পাবেন সরকারি সহায়তা। একই সাথে আর ট্রেনে উঠতে চাইলে এখন থেকে আর আগের মতো টিকিট পেয়ে যাবেন না। রেল দপ্তর রীতিমতো বদলে ফেলেছে বুকিংয়ের নিয়ম। ট্রেন টিকিট রুলসে এসেছে বিরাট পরিবর্তন। এই ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করলে আপনি জানতে পারবেন না কারা পাবে 25,000 টাকা, কাদের বেতন বাড়বে তিনগুণ, কে কিভাবে আবেদন করলে পাবেন আবাস যোজনার টাকা, আমাদের পাড়ার নতুন সুবিধা কারা পাচ্ছে এবং রেল টিকিট আর আগের মতো মেলে না, কিভাবে টিকিট কনফার্ম করবেন এখন। তাই এখনই ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ এমন তথ্যভিত্তিক আপডেট রোজ আসে না। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন সুবিধার জন্য অপেক্ষা করছিলেন সবচেয়ে বেশি। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, ফের আবাস যোজনায় আবেদন শুরু, টাকা পাবেন কোটি কোটি পরিবার। তো PMAY urban 2.0 এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হলো। সকল ভারতীয় নাগরিক আবেদন জানাতে পারবেন। PMAY urban 2 হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প, যার উদ্দেশ্যে হলো শহর অঞ্চলে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোকে বিনামূল্যে পাকা বাড়ি তৈরি করে দেওয়া। PMAY urban 2 উদ্যোগে ভারত সরকার সমগ্র দেশ জুড়ে 1 কোটি পরিবারকে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। পূর্বে পরিকল্পনাগুলির মাধ্যমে সমগ্র ভারতবর্ষের জুড়ে 1.18 কোটি বাড়ি অনুমোদিত হয়েছিল, যার প্রায় 85 লক্ষের বেশি বাড়ি ইতিমধ্যেই সুবিধাভোগীদের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি ঘরগুলো খুব শীঘ্রই হস্তান্তর করা হবে। এই প্রক্রিয়া সম্পন্ন হতে না হতেই ভারত সরকার উদ্যোগে আবার নতুন করে PMAY urban 2 পয়েন্টের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে 1 কোটি পরিবার। তাই শহর অঞ্চলের যে পরিবারগুলি আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, তারা এই প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের জন্য আবেদন জানাতে পারবেন। আরবান 2.0 প্রকল্পটি হলো শহরাঞ্চলে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোকে বিনামূল্যে অথবা আর্থিক সহায়তায় পাকা বাড়ি তৈরি করে দেওয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার 9 আগস্ট 2024 তারিখে মন্ত্রিসভায় PMAY 2.0 অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় ভারত সরকার বাড়ি তৈরির জন্য প্রতি ইউনিটে প্রায় 2.5 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। সাম্প্রতিক দেশের একাধিক পৌর এলাকার এই প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। টাকা একবার দেওয়া হয় না, গৃহ নির্মাণের একাধিক ধাপে ধাপে টাকা প্রদান করা হয়। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, কি কি সুবিধা পাবেন জেনে নিন। তো বিধানসভা ভোটের আগেই পশ্চিমবঙ্গে নতুন প্রকল্পের উদ্বোধন। রাজ্যের প্রত্যেক পাড়ায় তথা বুথে বুথে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প।
সরকারি তরফে জানা যাচ্ছে, বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের বেকারত্বের সমস্যা এবং এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা ভিত্তিক কাজের জন্য রাজ্য সরকারের অধীনে এক নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে পাড়ায় পাড়ায় ছোটখাটো সমস্যার সমাধানের কাজ করবে সরকারি অফিসাররা। নতুন চিন্তাধারার এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই নতুন প্রকল্পের মাধ্যমে প্রতিটি পাড়ায় পাড়ায় একটি করে সরকারি বুথ তৈরি হবে, কর্মক্ষেত্র গড়ে উঠবে পাড়ার মধ্যেই। পাশাপাশি এলাকার বাসিন্দাদের একাধিক সমস্যার কথা সরাসরি পৌঁছে যাবে সরকারের ঘরে, মিলবে উপযুক্ত সমাধানও। কি এই প্রকল্প? বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান বর্তমানে পশ্চিমবঙ্গে প্রচলিত বিভিন্ন সরকারি প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ির মতো এটাও একটি সরকারি প্রকল্প চালু হয়েছে, যেখানে রাজ্যের সাধারণ মানুষ নিজের এলাকা থেকেই সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন। দুয়ারে সরকার এবং দুয়ারে রেশনের মাধ্যমে সাধারণ মানুষের দুয়ারেই সরকারি পরিষেবা চালু করেছিলেন। এবার সরাসরি প্রত্যেকটি এলাকায় সরকারি কেন্দ্র গড়ে তোলার ঘোষণা করলেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি পাড়ায় একটি করে রাজ্য সরকারি বুথ তৈরি করা হবে, যার জন্য এক একটি বুথ পিছু সরকার খরচ পড়বে 10 লক্ষ টাকা। গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় এই প্রকল্প ছড়িয়ে দেওয়ার জন্য খরচ হবে মোট 8,000 কোটি টাকা। মূলত রাজ্যের এলাকাভিত্তিক একাধিক সমস্যার সমাধানের উদ্দেশ্যেই তৈরি হচ্ছে এই সরকারি সহায়তা কেন্দ্র। এর ফলে যেমন একই ধাক্কায় এলাকাভিত্তিক বেকারত্বের হার বেশ অনেকটা কমে যাবে, তেমনি স্থানীয় মানুষের একাধিক সমস্যার সমাধান হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী চুনোপুঁটি, রাজ্যের এই প্রকল্পে মেলে 25,000 টাকা। তো রাজ্যের সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের আর্থিক স্বনির্ভরতার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাশ্রী সবই চলে আসছে। তবে এই তালিকাতেই রয়েছে এমন একটি বিশেষ প্রকল্প যার কথা অনেকেই এখনো পর্যন্ত জানেন না। হ্যাঁ, আমরা বলছি রূপশ্রী প্রকল্পের কথা। আসলে এই প্রকল্পটির মাধ্যমে রাজ্য সরকার অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের বিয়ে দেওয়ার সময় এককালীন 25,000 টাকা করে আর্থিক সাহায্য দেয়। অর্থের অভাবে অনেক সময় বিয়ের জন্য চাপ তৈরি করে পরিবার, আর সেই চাপ কমাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। মূলত 2018 সালের 1 এপ্রিল পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পটি চালু করেছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য অসচ্ছল পরিবারের মেয়েদেরকে সম্মানের সঙ্গে বিয়ে দেওয়া। তবে এটি কোনো ঋণ নয়, বরং সরকার একবারে সরাসরি মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে 25,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পে আবেদন করার জন্য অবশ্য কিছু শর্ত রয়েছে, যেমন আবেদনকারীকে অবিবাহিত হতে হবে এবং প্রথমবার বিয়ে করতে হবে। কন্যার বয়স অবশ্যই 18 বছর এবং পাত্রের বয়স 21 বছর হতে হবে। পরিবারের বার্ষিক আয় 1.5 লক্ষ টাকার উপরে হওয়া যাবে না। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং কমপক্ষে 5 বছর বসবাস করতে হবে। আবেদনকারীর নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে।
যেখানে অনুদানের টাকা জমা পড়বে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, চাইলেই আর ট্রেনের টিকিট পাওয়া যাবে না, বুকিংয়ের নিয়মে বিরাট পরিবর্তন করলো রেলওয়ে। তো ভারতীয় রেলওয়ের আরও এক বিরাট সিদ্ধান্ত, বড় বদল আনা হলো ট্রেনের টিকিট বদলের নিয়মে। চাইলেই আর দুমদাম করে ট্রেনের টিকিট পাওয়া যাবে না, আগে ভাগেই আবেদন করতে হবে এবার। তবে এই সিদ্ধান্তে উপকৃত হবে সাধারণ যাত্রীরা। জানা গিয়েছে, ইমার্জেন্সি কোটার অধীনে টিকিট বুকিংয়ের নিয়মে বড়সড় বদল আনা হয়েছে। এবার থেকে বাধ্যতামূলকভাবে আগে থেকেই জানাতে হবে যে এই কোটায় কেউ ট্রেনে সফর করবেন কিনা। সম্প্রতি রেলের চার্ট তৈরিতে যে বদল আনা হয়েছে তার জন্যই ইমার্জেন্সি কোটার নিয়মও বদল করা হলো। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখেই এখন ট্রেন ছাড়ার 2 ঘন্টা আগে নয়, 8 ঘন্টা আগেই চূড়ান্ত তালিকা তৈরি করে ফেলা হচ্ছে। ইমার্জেন্সি কোটাতে যদি কেউ যাতায়াত করতে চান ট্রেনে, তবে এবার থেকে তাকে অন্তত একদিন আগে থেকে জানাতে হবে, তবেই চার্টে তাদের নাম থাকবে। রেলের এই ইমার্জেন্সি কোটা রাখা হয় ভিআইপি, রেলওয়ের কর্মী, মেডিকেল এমার্জেন্সির কোনো যাত্রীর জন্য। তবে দীর্ঘদিন ধরেই অভিযোগ হয় এই কোটার অপব্যবহার করা হচ্ছে। শেষ মুহূর্তে এই কোটায় টিকিট বুকিংয়ের কারণে চার্ট তৈরিতেও প্রায় দেরি হয়, ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের টিকিট কনফার্ম হয় না। এই সমস্যা মেটাতেই এবার ইমার্জেন্সি কোটায় টিকিট বুকিংয়ের নিয়মে বদল আনা হলো। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, কেন্দ্রীয় কর্মীদের এবং পেনশনভোগীদের বড় সুখবর, বেসিক স্যালারি বাড়বে 3 গুণ। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় সুখবর, অষ্টম বেতন কমিশন গঠন প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে এবং 2026 সালের জানুয়ারির মধ্যেই এটি কার্যকর হতে পারে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে ইঙ্গিত মিলেছে। কেন্দ্রের অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, ইতিমধ্যে রাজ্য সরকার অর্থমন্ত্রক এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। অর্থমন্ত্রকের শীর্ষ সূত্রের খবর, অষ্টম বেতন কমিশন চালু হলে কর্মচারীদের মূল বেতন প্রায় 3 গুণ বাড়তে পারে। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে ন্যূনতম মূল বেতন 18,000 টাকা। নতুন কমিশন কার্যকর হলে তা বেড়ে প্রায় 51,480 টাকা হতে পারে। একইভাবে পেনশনভোগীদের ন্যূনতম পেনশন 9,000 টাকা থেকে বেড়ে 25,740 টাকা পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সপ্তম বেতন কমিশনের সময় যে ডক্টর ওয়ালেস অ্যাক্রয়েড সূত্র ব্যবহৃত হয়েছিল, অষ্টম বেতন কমিশনেও সেই সূত্রই প্রয়োগের সম্ভাবনা রয়েছে। এই সূত্র অনুযায়ী একজন গড় কর্মচারীর খাদ্য, পোশাক, বাসস্থান, অন্যান্য মৌলিক চাহিদা মাথায় রেখে ন্যূনতম বেতন নির্ধারণ করা হয়। সপ্তম কমিশনের সময়ে ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয়েছিল 2.57, অষ্টম কমিশনে সেটি বেড়ে 2.86 হতে পারে বলে আর্থিক বিশেষজ্ঞদের ধারণা। তো বন্ধুরা, আজকের এই আপডেটগুলো ছিল রূপশ্রী প্রকল্পে 25,000 টাকার অনুদান, কেন্দ্রীয় কর্মীদের বেতন বৃদ্ধির বড় ঘোষণা, নতুন করে শুরু হওয়া আবাস যোজনায় কোটি কোটি পরিবারের আবেদন প্রক্রিয়া, আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য এক দুর্দান্ত স্কিম, আর সর্বশেষে ট্রেন যাত্রীদের জন্য রেলের নিয়মে বিপুল পরিবর্তন। এইসব খবরের একটাও কিন্তু হালকাভাবে নেওয়ার নয়, কারণ প্রত্যেকটা আপনার জীবনযাত্রায় সরাসরি প্রভাব ফেলতে পারে। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমনই গুরুত্বপূর্ণ আপডেট। আর কমেন্ট করে বলুন এই 5টা খবরের মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব মনে হলো। চলুন আবার দেখা হবে আগামী ভিডিওতে আরও নতুন খবর, আপডেট আর বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, সুরক্ষিত থাকুন।